প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সামাজিক সেবা সংগঠন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি সুপ্রতিষ্ঠিত উন্নয়ন সংস্থা, যা পিকেএসএফের বিভিন্ন ব্যাংক ও দাতা সংস্থার অর্থায়নে পরিচালিত। সংস্থাটি ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 20টি, বয়সসীমা সর্বোচ্চ 38 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা। আগ্রহী প্রার্থীকে পিকেএসএফের অর্থায়নে পরিচালিত ক্ষুদ্র ঋণ পরিচালনাকারী এনজিওতে সমপদে 1 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই এমএস ওয়ার্ড, এমএস এক্সেল বিষয়ে দক্ষ হতে হবে এবং ইন কর্মসূচি বিষয়ক সফটওয়্যার ব্যবহারে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল 3 মাস 35,000 টাকা এবং স্থায়ীকরণের পর 41,000 টাকা। মাসিক ভাতা, মোবাইল বিল 300 টাকা, মোটরসাইকেল জ্বালানি বিল প্রতি কিলোমিটারে 3.30 টাকা। কর্মী নং 2, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, জিপিএ 2.5-এর নিচে গ্রহণযোগ্য নয়। বেতন শিক্ষানবিশকাল 3 মাস 25,000 টাকা, স্থায়ীকরণের পর 29,000 টাকা। মাসিক ভাতা, মোবাইল বিল 200 টাকা, মোটরসাইকেল জ্বালানি বিল 1300 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হলে অতিরিক্ত মাসিক 400 টাকা শিক্ষা ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য সুবিধাদি ফ্রি আবাসন 1 ও 2 নং পদের জন্যে শহর ভাতা, সন্তানদের শিক্ষা ভাতা, ইন স্থিতি ভাতা, অর্জিত ছুটি বাবদ প্রদায় অর্থ প্রতি জুন ভিত্তিক প্রদান, উৎসব ভাতা 3টি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দক্ষতা অনুসারে ইনসেনটিভ ও পদোন্নতির ব্যবস্থা হয়েছে। তাছাড়া সংস্থার যোগদানের 1 মাস পর 1 নং পদের জন্য শর্ত সাপেক্ষে সুদমুক্ত মোটরসাইকেল ঋণ এবং 2 নং পদের জন্য সুদমুক্ত বাইসাইকেল ঋণ সুবিধা হয়েছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আগামী 31শে আগস্ট 2024 ইং তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, সামাজিক সেবা সংগঠন প্রধান কার্যালয়, সামাজিক সেবা সংগঠন ভবন, স্কুল রোড, পাথরাইল, দেলদুয়ার, টাঙ্গাইল বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে 3 কপি পাসপোর্ট আকারের সত্যায়িত ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রযোজ্য ক্ষেত্রে সনদের সত্যায়িত কপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সংযুক্ত করে পাঠাতে হবে।